পরশুদিন যে সারা দেশে তাপমাত্রা অনেক কমে যাবে এবং এই বৃষ্টিটা অনেক দুই তিন দিন টানা হওয়ার সম্ভাবনা আছে। খুবই তাপমাত্রা অনেক বেড়ে বেড়ে গেছে। যেমন আপনার গত পরশুদিন সারা দেশে তাপমাত্রা প্রায় ছত্রিশ উপরে ছিল এবং যেটা হচ্ছে আপনার আজকে তবে তাপমাত্রা কিছুটা দক্ষিণ পাটে কিছুটা কমে যাবে। ইতিমধ্যে দক্ষিণ পাটে কিছুটা মেঘ মেঘ চলে এসেছে। এর মেন কারণ হচ্ছে সাগরে একটা লঘুচাপ হয়েছে। এই লঘুচাপ হয়তো আরও ইন্টেন্সিফাই হবে। সেক্ষেত্রে আমরা আশা করি আগামীকাল দেশের অনেক জায়গায় তাপমাত্রা একটু একটু করে কমবে, বিশেষ করে দক্ষিণ অঞ্চল বেশি কমবে। তবে দেশের উত্তর অঞ্চল এবং উত্তর পশ্চিম অঞ্চল তাপমাত্রা একটু কম কমবে। তবে আশা করি আগামীকাল পরশু দিন যে সারা দেশে তাপমাত্রা অনেক কমে যাবে, কারণ মেঘ চলে আসবে, তার সাথে সাথে সারা দেশে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আজকে দক্ষিণ অঞ্চলের বৃষ্টির সম্ভাবনা আছে, আজ ঢাকার সম্ভাবনা আজকেও আছে, তবে কম। তবে কালকে থেকে তা মানে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। সেক্ষেত্রে আগামীকাল থেকেই আপনার তাপমাত্রা কমা শুরু হবে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আজকে বেশি আছে। হয়তো আজকে রাত অথবা কালকে থেকে ঢাকার সম্ভাবনা বেড়ে যাবে বৃষ্টি। তবে তাপমাত্রা আজকে বেশি থাকবে, বিশেষ করে রাজশাহী ডিভিশন, রংপুর এবং ঢাকা ডিভিশনে এইসব জায়গাতে আজকে তাপমাত্রা কালকের মতো অনেকটা বেশি থাকবে। তবে রাত থেকে তাপমাত্রা কমা শুরু হবে। এ পর্যন্ত ঢাকাতে আমরা তাপমাত্রা রেকর্ড হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি দুপুরে, হয়তো আরও বেড়ে যেতে পারে বিকালের ভিতরে। হয়তো সেক্ষেত্রে ঢাকার তাপমাত্রা আপনার সাঁইত্রিশ বা সাঁইত্রিশ পাঁচের মতো উঠে উঠে যেতে পারে আজকে। এবং বিশেষ করে রংপুর অঞ্চলে তাপমাত্রা গতকাল যেরকম ছিল আজকে অনেকটা ওইরকমই থাকবে। এবং এই বৃষ্টিটা অনেক দুই তিন দিন টানা হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে মোটামুটি তাপমাত্রা আবার আগের মতো অনেকটা সহনীয় পর্যায়ে চলে আসবে, যেহেতু সারা দেশে বৃষ্টির সম্ভাবনা আছে। নর্মালি অক্টোবরের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে পুরোপুরি বর্ষা বিদায় নেবে। যেহেতু এখনও বর্ষার ফ্লো রয়েছে, বিশেষ করে বাতাস দক্ষিণা বাতাস এবং দক্ষিণ দক্ষিণ পশ্চিম বাতাস রয়েছে, এই জন্যে যে সময় বৃষ্টি হবে সেই সময় তাপমাত্রা অনেকটা কম থাকবে। যখন বৃষ্টি হবে না তাপমাত্রা আবার বেড়ে যাবে এবং ব্যবসা গরমও থাকবে। আমরা আশা করি যে অক্টোবরের ফার্স্ট উইকে পরে যে মোটামুটি তাপমাত্রা অনেকটা কমে যাবে। এই সময় আপনার ধরেন রোদ থাকলেও যেহেতু বাতাস উত্তরে বাতাস চলে আসবে, তো আমরা ওই একটু ঠান্ডার ফ্লো থাকবে, মানে ওইরকম অসহ্য গরম লাগবে না।